আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rafa vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিটা হলো চালতার আচারের। চালতার আচারের রেসিপির জন্য শুরুতেই চালতাটাকে কেটে ধুয়ে নিতে হবে। তারপরে এতে হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই আচারটা কিন্তু সিদ্ধ খাওয়া যায়, আবার সিদ্ধ ছাড়াও খাওয়া যায়। তো আমি এর জন্য নিয়ে নিয়েছি শুকনো খোলায় কিছুটা শুকনো ঝাল টেলে, তারপরে নিয়েছি পাঁচফোড়ন, এটাকেও টেলে নিতে হবে। দেখেন আমি পঞ্চাশ গ্রামের এক প্যাকেট কিনেছি, এর অর্ধেকটুকু দিয়ে এটাকে ভালো করে টেলে গুঁড়ো করে নিব। এই পাঁচফোড়নের এটা কিন্তু বেশি টালা যাবে না, বেশি টাললে কিন্তু পুরো খাবারটাই তেতো লাগবে। আমি এই পর্যায়ে নামিয়ে দেব। নামিয়ে নিয়ে এটাকে সুন্দর করে গুঁড়ো করে নিব। তারপরে আমি একটা প্যানে সুন্দর করে কিছুটা তেল গরম করে তাতে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে গোটা পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে কুচি করে কিছুটা রসুন দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে আমি দুটো পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম। ভেজে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এটাতে কিন্তু কিছুটা জিরা ও রসুন বাটাও অ্যাড করছি। তারপরে এটাকেও সুন্দর করে নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি কিছুটা হলুদ, কিছুটা লবণ, কিছুটা শুকনা ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে সব কিছু অল্প অল্প দিচ্ছি, কারণ আমি সিদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছিলাম এবং আমি কিছুটা গোটা শুকনা ঝালও গুঁড়ি করে রেখেছি, তাই সব কিছু অল্প দিচ্ছি। যদি আমার লাগে আমি পরে আবার দিয়ে নেব। এগুলোকে সুন্দর করে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এই কষানো মশলার ভিতরে সেই সেদ্ধ করা চালতাগুলো দিয়ে আবারও ভালো করে এগুলোকে মিশিয়ে একসাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখেন আমি অনবরত নাড়তে আছি। নাড়তে নাড়তে আমি কিন্তু দেখেন এরকম পর্যায়ে চলে আসছে। এইখানে আমি কিন্তু কোনো থেতোর ঝামেলা করিনি, তাই সেদ্ধ করে রাখা চালতাগুলো খুন্তি দিয়ে এরকম টিপে টিপে দিচ্ছি। এতে কিন্তু আর থেতো করা লাগে না, আর এতে জামা কাপড়ও নষ্ট হয় না। আর এরকম করলেই অটোমেটিকই এই চালতাটা কিছুক্ষণ পরে দেখবেন পুরোই গলে গা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি সেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়ো ও শুকনা ঝালের গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ নাড়িয়ে কষিয়ে নেব। তারপরে দেখ দেখেন আমি কিন্তু মশলাটা পুরোটুকু ইউজ করিনি, যতটুকু গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে অল্প ইউজ করেছি। তারপরে আমি কিছুটা পানি অ্যাড করে ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে যতক্ষণ না এই পানি শুকাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে আমার মনে হচ্ছিল যে আমার লবণটা কম হয়ে গিয়েছিল, তাই আমি আরেকটু লবণ অ্যাড করে নিলাম। তারপরে আবার নাড়িয়ে চাড়িয়ে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করলাম।
যখন হালকা পানি শুকিয়ে গেল তখন আমি কিছুটা চিনি অ্যাড করে নিলাম। এখানেও কিন্তু আমি প্রথমে অল্প কিছু চিনি অ্যাড করেছি, যদি আমার লাগে তারপরে আমি আবার অ্যাড করব। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আমি কিন্তু এখনও এটাকে যেগুলো আস্তে আস্তে রয়েছে সেগুলোকে আবারও খুন্তি দিয়ে চেপে চেপে নিচ্ছি। দেখেন এখন কতটা সুন্দর একটা কালার এসেছে, এটা আরও সুন্দর কালার আসবে। আমি কিন্তু এতে কোনো রকমেরই কোনো ফুড কালার ইউজ করিনি। তারপরে এই পর্যায়ে আমি কিছুটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আমার আচারে রসুনের ঘ্রাণটা ভালো লাগে তাই দিয়েছি, আপনারা যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর সাথে দিয়েছি দুটো শুকনা ঝাল মাঝখান থেকে ভেঙে, তারপরে এটাকে সুন্দর করে নেড়ে এই পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এই পর্যায়ে সেই চিনিটুকু সবটুকুই অ্যাড করে দিয়েছি। তারপরে যখন এটা এরকম প্যানে লাগা লাগা ভাব হয়ে এসেছে তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। আমার এই রেসিপি দেখে দেখে যারাই বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পেজটাতে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।